আসসালামু আলাইকুম। ভাই নাম তো আলাউদ্দিন না? ভাই আমাদের ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে কিস্তিতে ফ্রিজ নেওয়ার পরে, ঠিক আছে, ভাইয়ের আজকে একটি কিস্তি সুরক্ষা কার্ড আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্ডটি, এটা হচ্ছে কিস্তি সুরক্ষা কার্ড। মানে আমাদের ওয়ালটন প্লাজা থেকে, কোম্পানি ব্রাঞ্চ থেকে যদি কেউ কিস্তিতে প্রোডাক্ট কিনে তাহলে তাকে এরকম একটি কার্ড দেওয়া হয়। এমনকি এই কার্ডের সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে, যেমন যে কোনো ওয়ালটন প্লাজায় গিয়ে এটা শো করলে তাকে ডিসকাউন্ট দিবে স্পেশালভাবে, যে আমাদের ওয়ালটনের সে সম্মানিত কাস্টমার। এবং কি সে এই কার্ডের মাধ্যমে কিস্তি চলাকালীন সময়ে, ঠিক আছে, গ্রাহক যদি মারা যায় অথবা গ্রাহকের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে, ফ্যামিলি মেম্বারের মধ্যে গ্রাহক যদি বিবাহিত হয়, তার ওয়াইফ এবং কি তার 18 বছরের নিচে ছেলে মেয়ে থাকলে ফ্যামিলি মেম্বার হিসেবে গণ্য হয়। সেই গ্রাহক অথবা গ্রাহকের ফ্যামিলি যদি মারা যায় তাহলে কিস্তির টাকা মাফ হয়ে যায় এবং কি প্রণোদনা হিসেবে সর্বনিম্ন 25,000 টাকা থেকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত পাবে। আর যদি গ্রাহক অসুস্থ বা গ্রাহকের ফ্যামিলি মেম্বার অসুস্থ হয় তাহলে আমাদের অনেক হাসপাতালের সাথে কর্পোরেট চুক্তি করা আছে, সেখানে গেলে 25 থেকে 35% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন চিকিৎসা সেবায়।
ল্যাবএইড, পপুলার,
ল্যাবএইড বা পপুলার, তারপরে আপনার যেগুলো স্থানীয়ভাবে যে প্লাজার আশেপাশে যেগুলোর সাথে চুক্তি করা আছে সেখানে গেলে সম্মানিত গ্রাহক ডিসকাউন্টটা পাবেন। এমনকি একটা একটু রাখেন আপনার কাছে, ঠিক আছে, এটা আপনি যত্ন করে রেখে দিবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এটা কিস্তি চলাকালীন সময় অথবা কিস্তি চলাকালীন পরেও আপনার যে সুবিধার কথা বললাম যে চিকিৎসা সেবা, সেটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মিনা বাজার, মিনা বাজার,
এমনকি ওই সুরক্ষা চুক্তির যে আওতায় কিস্তি চলাকালীন সময় আপনি অথবা আপনার ফ্যামিলি মেম্বার মারা যায় তাহলে প্রণোদনা হিসেবে টাকা পাবেন এবং কিস্তি টাকা মাফ হয়ে যাবে আমাদের কোম্পানি, ঠিক আছে।
মিনা বাজার,
এমনকি আমাদের ওয়ালটন ইয়ার সাথে মিনা বাজারের সাথে চুক্তি আছে, ঠিক আছে। মিনা বাজারের সাথে চুক্তি, মিনা বাজারে যদি কেউ কেনাকাটা করে সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট আছে।
রেস্টুরেন্ট, পার্ক,
তারপরে রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে হোটেল, পার্ক, এগুলোর ক্ষেত্রেও স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
যাদের সাথে আমাদের চুক্তি আছে তাদের সাথে।
যাদের সাথে স্পেশালি যাদের সাথে চুক্তি করা আছে তাদের সাথে, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি কেউ কিস্তিতে কেনেন, ওয়ালটন এই সুযোগ সুবিধাটা দিচ্ছেন, তো ঠিক আছে।
প্রশ্ন করেন।
তো আপনি ওয়ালটনে প্রোডাক্ট কিনে কেমন লাগতেছে ভাই? আপনাকে প্রেশার দিচ্ছি কিস্তির জন্য নাকি?
না না না, ইনশাল্লাহ খুবই পাইতেছি ইনশাল্লাহ, সুযোগ সুবিধা পাইতেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া, ঠিক আছে, কোনো প্রেশার নাই আল্লাহর রহমতে,
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, কোম্পানি যে আপনাকে যে মেম্বারশিপ কার্ড দিল, এটার যে সুযোগ সুবিধা আপনি শুনলেন, এটা আপনার কাছে কেমন মনে হলো?
খুবই ভালো। হ্যাঁ, অসংখ্য ভালো, সুন্দর, অনেক ভালো লাগছে, ঠিক আছে,
আপনার ফ্রিজ কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভালো, আপনাদের দোয়া ভালোই আছে, ঠিক আছে, চলতেছে ঠিক মতনই।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের নাম্বার তো আপনার কাছে আছেই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আছে
ইনশাল্লাহ ফোন দিলে আপনি যে কোনো সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।